ভিউয়ার্স, গরমের সময় ছাগলের হিট স্ট্রোকটা খুব মারাত্মক। হিট স্ট্রোক যেন না করে, বিশেষ করে আমার ছাদে তো অনেক গরম পড়ে, সেটার থেকে বাঁচানোর জন্য আমি নিয়মিত ছাগলকে গোসল করাই। গোসলটা মাস্ট, এবং প্রায় দিনই খাবার পানির সঙ্গে আমি স্যালাইন খাওয়াই। এটাই হলো মেইন হিট স্ট্রোক থেকে বাঁচানোর আমার মন্ত্র। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Linkon বলছিলাম S and A Loft থেকে। ভিউয়ার্স, আজকে একটু ভিন্ন বিষয়ে কথা বলবো। দুই একজন ভাই জানতে চেয়েছিলেন যে আমি ছাগল পালি, কিভাবে পালি, কি খাওয়াই। হ্যাঁ, ছাদে, আমি তো শহরে ছাদের মধ্যে পালি, ঘাস দিতে পারি না। তা আমি ওনাদের নাম এই মুহূর্তে মনে আসছে না। যাই হোক, ওনাদের সেই কথার ভিত্তিতেই আমার অল্প মাত্র তিনটা ছাগল, দুইটা ছাগল আছে বড়, একটা বাচ্চা। তো তিনটা ছাগলই আমার ঘরে জন্ম নেয়া। মেইন যে বড় ছাগলগুলা ছিল সেগুলো আমি সেল করে দিয়েছি, নেই আমার কাছে। তা ভিউয়ার্স, শখের বশে পালা শুরু করেছিলাম, এখনও শখের বশেই পালছি। এইখানে আসলে কোনো বাণিজ্যিক চিন্তাভাবনা ওইভাবে এখনও করি নাই। তবে ছাগল আগে আমার এখানে বারো তেরোটা ছিল, এখন কমিয়ে ফেলেছি। তা আমি ছাগলের ঘর টর দেখাচ্ছি, কি খাওয়াই, কিভাবে খাওয়াই, সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব, তাতে যদি কারোর কোনো উপকার হয়। এই বিষয়ে আমার অভিজ্ঞতা খুবই সীমিত, কাজেই যদি আমার কোনো ভুল ত্রুটি কারোর চোখে ধরা পড়ে আমাকে কাইন্ডলি একটু সাজেশন দিবেন, আমি সেটা মেনে চলার চেষ্টা করব। তা আসুন তাহলে আমরা দেখি ছাগলের ছবি, ভিডিও দেখাচ্ছি, প্লাস কি কি খাওয়াচ্ছি, কিভাবে খাওয়াই সবই বলছি। ভিউয়ার্স, এইটা হলো আমার পাঠা ছাগল। ও বা জন্ম আমার এইখানেই, ওকে আর খাসি করি নাই। ওর মা ছিল হলো বিটল, ব্ল্যাক কালারের, আর ওর বাবা ছিল হলো তোতা। সেইখান থেকেই এটা আসছে। বাবাটা আমার ঘরের ছিল না, বাইরের থেকে বীজ দিয়ে নিয়ে আসছিলাম। তা এটা হলো ওর মাটা বেশ উঁচা লম্বা ছিল, তো সেই হিসাবে আমি আসলে এখানে ভুসির উপরেই মেইনলি আমার এই ছাগলগুলোকে পালি, ভুসি ছাড়া আর তেমন কিছু দেই না। এই মেলটা আর এই ফিমেলটা, এই পাঠিটা, এই দুইটা একই সময় একই সঙ্গে জন্ম নেয়া। তা দুটার বয়সও এক। তো এই পাঠিটা প্রথমবার একবার কনসিভ করেছিল এই এই পাঠার সঙ্গে। এই পাঠার বয়স তখন কম ছিল, আমি টের পাই নাই। তা পরবর্তী সময় ওইটা পড়ে যায়, বীজটা পড়ে যায়, থাকে না, ফুল পড়ে গেছিলো। তো সেকেন্ড টাইম কনসিভ করার পরে এই প্রথম একটা বাচ্চা হয়। তা পাঠিটা আবার নতুন করে কনসিভ করছে মেবি, ডাক আসছিল, আমি ব্রিডিং করাইছি। তো এই পাঠিটাও সেম, বাবা হলো তোতা আর মা হলো বিটল। ইন্ডিয়া থেকে আনানো হয়েছিল ছাগলটা, বিক্রি করে ফেলছি পরে।
তো এটার বাচ্চা, এটা খাসি করাই ফেলছি, ছেলে বাচ্চা। তো ভিউয়ার্স, আমার ঘর হলো এই এরকম ঘরে করে আমি পালি। অনেকে চার ফিট বাই চার ফিট ঘর করে, আমি অত ছোট করে করি না, একটু বড় করে করছি। এই যে মাচা করে, কাঠের মাচা দেয়া, নিচে ফাঁকা জায়গা আছে, এই জায়গাটা আমরা প্রতিদিন পরিষ্কার করি, প্রতিদিন একবার পরিষ্কার করি নিচে। তো ভিউয়ার্স, ঘর অনেক দিন বানানোর কারণে কিছু কিছু কাঠ টাট নষ্ট হয়ে গেছে। আমাদের মেইন ঘর ছিল এইটা। এই ঘরটার ব্যাপারে আপনাদেরকে একটু বলি, যেটা যেই প্রবলেম আমি ফেস করছি। ছাদে মেইন সমস্যা হয় শীতের সময় ঠান্ডা, গরমের সময় অত্যাধিক গরম। তা আমি প্রথম যখন ঘর বানাই তখন আপনারা যে দেখতে পাচ্ছেন রং করা যেই পর্যন্ত, এই লেভেল পর্যন্ত আমি ঘরের চাল দিয়েছিলাম। তা এইটা দেওয়ার পরে আর নিচে হলো পাটাতন ছিল। এই যে এই পাটাতনগুলা, এই যে যে দেখতে পাচ্ছেন এখানে একটা বসানো আছে চৌকির মতো, এটাই পুরা ঘরের মধ্যে দেয়া ছিল, এই পুরা ঘরে। এই যে পাটাতনগুলা ভেঙে টেঙে নষ্ট হয়ে গেছে, সেগুলো আমি আলাদা করে রাখছি, কিছু ভালো আছে কিছু নষ্ট হয়ে গেছে। তো ভিউয়ার্স, যখন এই ঘরের মধ্যে যখন আমি ছাগল পালি এবং ছাদের হাইট ছিল কম এই পর্যন্ত, ধরেন এই এইটা হলো ছয় ফিট হবে, ওর উল্টা দিকে ছিল হয়তো সাড়ে ছয় ফিট, একটু ঢাল করা ছিল। ওই সময় যে প্রবলেম ফেস করেছি, তখন গরমের সময় ছাগলের হিট স্ট্রোক হয়। ছাগলের হিট স্ট্রোক হয়ে আমার একটা ছাগল মারা যায়, আর একটা অসুস্থ হয়ে যায়, খুব কষ্টে ওইটাকে সেভ করি। তখন আসলে বুঝতামও না এত কিছু। তা পরবর্তী সময়ে করলাম কি, আমি এই ঘরটাকে আবার উঁচা করলাম, এই যে নতুন করে অ্যাঙ্গেল দিয়ে জয়েন করে ছাদটাকে উঁচা করলাম। এখন ছাদের হাইট আছে আট নয় ফিট, প্রায় নয় ফিট। ওই পাশে দশ ফিট, ব্যাক সাইডে ফ্রন্ট সাইডে এইদিকে ঢাল করে, ভিতরের দিকে ঢাল করে দিছি, এটা নয় ফিট আছে। এরপরে আর কখনো ছাগলের হিটের প্রবলেম হয় নাই। এই এই ঘর যে বানিয়েছি এটা হলো আট ফিট হাইট আছে। এই ঘরটার আট ফিট হাইট, তিনটা পার্টিশন করা। আমার এই ঘরের মাপ হলো আপনার এই দিকে আছে হলো পাঁচ ফিট, আর ডেপথে আছে হলো সাত ফিট, মেবি সাত ফিট দুই ইঞ্চি বা সাত ফিট এরকম। তা আমার এখানে স্পেস থাকার কারণে আমি একটু বড় করেই করছি, ভিতরে যেন ছাগল মুভ করতে পারে। তা হিট স্ট্রোকটাই আমার কাছে বড় সমস্যা। অনেকে বলে ছাগল বৃষ্টিতে ভিজলে, ঠান্ডার দিনে, আমি দেখেন এই যে পুরা শীত, শীত তো প্রায় চলে যাচ্ছে ঢাকায়, এখন অনেকটা কিছুটা দিনের বেলায় গরম থাকে।
তা এই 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 অবস্থায় আমি রেখেছি। গতবার শীতের সময় অনেক ঠান্ডা পড়েছিল, কয়েকদিন আমি চট দিয়ে এর এর খাঁচাগুলা ঢেকে রাখছিলাম। সমস্যা হলো এ যা দিয়ে ঢাকি না কেন এরা ওই মুখ ওই ফাঁকা দিয়ে বের করে ওগুলা খায়, কামড়ায়। সেটা আপনি প্লাস্টিক রাখেন, চট রাখেন, যাই রাখেন, এদের বাজে অভ্যাস হলেও শুধু লোহাটা খাইতে পারে না, এছাড়া সবই তারা কামড়ায় খায় নষ্ট করে ফেলে। এই যে গামলাগুলা অলরেডি কামড়ায় শেষ করে ফেলছে দেখেন। তা এই হলো এদের অবস্থা। আর এখন আসলে বিভিন্ন সমস্যার কারণে ছাগল বিক্রি করে ফেলছি, পরবর্তী সময় আর কিনি নাই, কিনবো ভাবি কিন্তু কেনা হয়ে উঠতেছে না। এখন ভিউয়ার্স আসি খাওয়ায়, আমি কি খাওয়াই। আমি সাধারণত এই ড্রামের মধ্যেই ওদের খাবার সেভ করে রাখি। ড্রামের মধ্যে এই যে এই খাবারটাই আমি ওদেরকে দেই সাধারণত, মাঝে মাঝে একটু চেঞ্জও করি, সবসময় যে সেম খাবার দেই তা না। এখানে আছে হলো আপনার ছোলার ভুসি, গমের ভুসি, আর হলো ভুট্টার গুঁড়া, ফাঁকি করা ভুট্টা একেবারে গুঁড়া। এর সঙ্গে আমি দেই হলো ডাবলির ভুসি। ডাবলির ভুসিটা এই মুহূর্তে এখানে নাই, এবার কেনা হয় নাই। আবার অ্যাঙ্করের ভুসি সব সময় পাওয়া যায় না, যদি অ্যাঙ্করের ভুসি পাই অ্যাঙ্করের ভুসিও মিলাই। তা আমি মিলাই হলো সব সমান ওজনে, যাই দেই না কেন সবই একই ওজনে থাকে। আবার অনেক সময় যখন ছাগল বেশি ছিল তখন বস্তা হিসাবে কিনে আনতাম, এক বস্তা যেটার যেমন যেমন গম থাকে সাড়ে সাঁইত্রিশ কেজি গমের বস্তা, ভুসির বস্তা ইয়া সরি ছোলার ভুসির বস্তা মেবি আপনার পঁচিশ কেজির, তা তারপর ডাবলির হইলো পঁচিশ কেজির। এটা যেটা যেমন যত কেজির বস্তা হয় বস্তা এনে এক বস্তা করে মিলাই ফেলতাম। তো এখন ছাগল কম থাকার কারণে আমি দশ কেজি করে খাবার কিনি, এক একটা আইটেম দশ কেজি, সেই হিসাবে আমি সবই সমানভাবে মিশিয়ে দেই, তাতে তেমন কোনো সমস্যা আমি দেখছি না। আরেকটা জিনিস এখানে শেষ হয়ে গেছে, আমি মাঝে মাঝে ওই জিনিসটাও দেই, বিশেষ করে ছাগল যদি প্রেগনেন্ট হয়, ছাগল প্রেগনেন্ট হলে তখন আমি ওই খাবারটা, ওটা হলো মেইনলি গরুর জন্য তৈরি। আমি দেখি বস্তা আছে এখানে, বস্তা আছে কি না সেই জিনিসের, তাহলে আপনাদেরকে দেখাইতে পারবো। না ভিউয়ার্স, এখানে বস্তা খুঁজে পাচ্ছি না, হয়তো ব্যবহার করে ফেলছে। আমি সাধারণত বস্তাগুলা ময়লা টয়লা নেওয়ার জন্য আমরা ব্যবহার করি। তো যাই হোক, খাবারটা কি খাবার সেটা আমি বলি আপনাদেরকে। সেটা হলো একটা পিলেট পাওয়া যায়, এটা ফিড বলে। ফিডটা হলো একটু একটু কালচে ধরনের, এরকম সাইজের হয় ফিডগুলো। তা গরুর জন্য দুই রকমের ফিড তৈরি হয়, একটা হলো ফ্যাটেনিং ফিড, মানে গরু মোটা তাজাকরণের, আরেকটা হলো মিল্কের জন্য, দুধের। তা যেটা দুধের জন্য তৈরি হয়, দুধের গাইকে খাওয়ানোর জন্য যে ফিডটা তৈরি হয়, সেই ফিডটা আমার ছাগল যখন প্রেগনেন্ট হয় তারপরে, যেমন এই ছাগলটা এখন প্রেগনেন্ট, আমি এটা শেষের দিকে, ও যখন বাচ্চা দিবে তার এক মাস আগে থেকে আমি খাওয়ানো শুরু করব এবং বাচ্চা হওয়ার পর পর্যন্ত অ্যাটলিস্ট এক মাস চলবে। বাচ্চার বয়স এক মাস হওয়ার আগ পর্যন্ত আমি ওইটা বন্ধ করব না। এক বস্তা নিয়ে আসি যতদিন যায়, এবং যত যখন আনি মাত্র দুইটা ছাগল, দুইটাই খায়, একজনকেই যে দেই তা না। তা আমি ভুসি দেই হলো, সাপোজ আমার এখানে যে মগ আছে, এই মগের এক মগ, আর ফিড দেই হলো আধা মগ, এই রেশিওতে আমি সাধারণত খাওয়াই। আমার এটা মগটা মেবি দেড় লিটার পানির মগ, তা এই মগে করে আমি দেই। এবং এই এই খাবারটাই হলো আমার ছাগলের প্রধান খাবার, এছাড়া আর তেমন কিছু আমি দেই না। তবে মাঝে মাঝে এই যে শীতের সময় এখন বিভিন্ন সবজির দোকান থেকে আমি সবজি কিনে, সবজির পাতা টাতা এগুলো কিনে নিয়ে আসি, সেগুলো আমি খাওয়াই। সবজির পাতা মাঝে মাঝে দেই, তবে রেগুলার না, হঠাৎ হঠাৎ। ঘাস যদি কোথা থেকে অ্যারেঞ্জ করতে পারি সেটা ধরেন দু চার মাসে একদিন এরকম এনে খাওয়াই। অনেকে খড় খাওয়াতে বলছেন, মাঝে মাঝে আমি খড় কালেক্ট করি, কিন্তু সব সময় না, মাঝে মাঝে খড় কালেক্ট করে ভুসির সাথে মিলাই দেই। তো ভিউয়ার্স, আমি ভুসির সঙ্গে একটা জিনিস নিয়মিত মিক্স করি, সেটা হলো এটা ডিসিপি পাউডার। এই ডিসিপিটা, এটা এসিআই কোম্পানিরটা। তো এই ডিসিপি পাউডারটা মেনলি হলো আপনার জিঙ্ক আর হলো ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ করে। এখানে এক কেজির প্যাকেট এটা। তা এখানে লেখাও আছে, অনেক কিছুই দেওয়া আছে এর মধ্যে, magnesium sulphate, sodium chloride, nano zinc oxide, iodine, casein, casein কিন্তু অ্যামাইনো অ্যাসিড, আচ্ছা ফ্রুক্টো, আরও আরও কিছু আছে, ট্রেস এলিমেন্টস আছে বেশ কিছু। খনিজ ঘাটতি পূরণ করে, ক্ষুধামন্দা দূর করে, স্বাভাবিক স্বাস্থ্য বজায় রাখে, অবসাদ দূর করে। যাই হোক, এই হলো ডিসিপি গোল্ড পাউডার। আমি এই এই পাউডারটা নিয়মিত খাবারের সঙ্গে মিক্স করি, খুব সামান্য, ধরেন তিরিশ কেজি খাবারে হয়তো আমি তিনশো গ্রাম দেই, তিরিশ কেজি খাবারে তিনশো গ্রাম এই ডিসিপি পাউডার মিক্স করি। মাঝে মাঝে এর চাইতেও কম দেই, একশো দেড়শো গ্রামও দেই, একেবারে সেম জিনিস সেম রেশিওতেই যে সবসময় মিলাই তা না। তাছাড়া ভিউয়ার্স, এই যে যে বক্সটা দেখছেন এটাও দেই মাঝে মাঝে, এটা বলতে ভুলে গেছি। এই যে ক্যালফোস টনিক এক কেজির, এটা একটা মাল্টিভিটামিন। হ্যাঁ, এই জিনিসটা আমি মাঝে মাঝে ব্যবহার করি, সব সময় না, হয়তো দু চার মাসে এক বক্স কিনে আনলাম, দু চার মাস পরে যতদিন চলে খাওয়াই ফেললাম। আমি খাওয়াই হলো এই সিস্টেমে, যে এটার এটা যখন খাবারটা দেই, আমার একটা ছাগলকে আমি ওই এক মগ খাবার দেই সকালে। তা এক মগ খাবার যখন দেই, এক মগের মধ্যে এই পাউডারটা আমি দশ গ্রাম দিয়ে দেই। এবং দশ গ্রাম কখনো যদি মনে হয় ছাগল একটু দুর্বল মনে হচ্ছে তাহলে বিশ গ্রাম দেই। তাই ওই বক্সটা কিনে আনলে ধরেন প্রতি ছাগল প্রতি দশ গ্রাম করে মিনিমাম প্রতিদিন ওরা পায়, কখনো কখনো বিশ গ্রামও পায়। যখন বিশ গ্রাম দেই তখন দুই বেলা, আমি তো খাবার দুই বেলা খাওয়াই, সকালে এবং সন্ধ্যায়, তা দুই বেলাই তখন দিয়ে থাকি যদি ওইটা যখন ছাগল উইক মনে হলে আমার কাছে। তা এছাড়া আর মিনারেল ব্লক আছে, মিনারেল ব্লকটা শেষ হয়ে গেছে, বড় ব্লক পাওয়া যায় গরুর, সেই মিনারেল ব্লকও আমি ইউজ করি। ওরা চেটে চেটে এখানে এখানে এই যে তার দেখতে পাচ্ছেন, এই তার দিয়ে বেঁধে দেই, এখানে ঝুলে থাকে এই লেভেলে, ওরা চেটে চেটে খায়। সেটা শেষ হয়ে গেছে এবং ভেঙে পড়ে যাওয়ার পরে আমি ওই ভাঙা অংশটুকুকে গুঁড়া করছি, গুঁড়া করে এখন খাবারের সাথে অল্প অল্প করে দিয়ে দেই, ওটা এখনও পায় ওরা। এই হলো মেইন। তবে ভিউয়ার্স, সমস্যা যেটা হয় ছাগলের দুইটা, একটা হলো ঠান্ডা লাগা আর একটা পেট ফাঁপায়। আমার এখানে এই দুইটাই এই জন্য বেশি হয়, কারণ আমার এখানে বাইরের কোনো কিছু সংস্পর্শ ওরা পায় না। যেমন গ্রাম অঞ্চলে বা বিভিন্ন ফার্মে খুরা রোগ হয়, তারপরে আরও অন্যান্য সিরিয়াস টাইপের রোগ হওয়ার সম্ভাবনা থাকে। আমার এখানে এই সম্ভাবনাটা কম, যেহেতু নতুন কোনো ছাগলের সংস্পর্শে যায় না, বাইরের কোনো পরিবেশের সাথে মিশে না। আমি সেই কারণেই আমি শুধুমাত্র দুইটা প্রবলেম ফেস করি, একটা পেট ফাঁপা, একটা হলো ঠান্ডা লাগা। তা আমার এই বাচ্চাগুলা নিয়মিত বৃষ্টির পানিতে গোসল করা, এই ঠান্ডাতে থাকা, এইভাবে থাকতে থাকতে ছোট কাল থেকে ওরা অভ্যস্ত হয়ে গেছে, যার কারণে ওদের তেমন একটা ঠান্ডা লাগে না। ঠান্ডার জন্য এই সিজনে এখন পর্যন্ত কোনো ঔষধ আমি খাওয়াই নাই। কিন্তু পেট ফাঁপার প্রবলেমটা আমি তাদের কাছ থেকেই বেশি শুনি, মানে বিশেষ করে যারা ভুসির উপরে নির্ভরশীল, যারা শুকনা শুকনা ভুসি খাওয়ান, যারা শুকনা ভুসি খাওয়ান এবং আলাদা পানি খাওয়ান, তাদের ছাগল গরুকেই দেখছি বেশি এই সমস্যায় ভুগতে। আমি কখনোই শুকনা ভুসি আমার ছাগলকে খাওয়াই না, আমি পানি দিয়ে ভিজিয়ে খাওয়াই। সাপোজ সরি সাপোজ ওই যে যে মগটা দেখাইলাম, ওই মগের এক মগ খাবার দিব এবং মিনিমাম এক মগ পানি দিব ওর সঙ্গে, এবং তার সঙ্গে আমি চিটাগুড় দেই। চিটাগুড় টাকে কি বলে, রাব বলে, রাব, অনেকে রাব বলে। তো চিটাগুড়টা আমার শেষ হয়ে গেছে, চিটাগুড় আবার আনতে হবে। আমি চিটাগুড়ও দেই নিয়মিত, চিটাগুড় দেই ওই আন্দাজ করে এক মগের মধ্যে ওই এক মগ খাবারের সঙ্গে পানির মধ্যে সামান্য একটু দেই। ধরেন আপনি যদি ওজনের হিসাব করেন বিশ গ্রাম, বা তার চাইতেও কম দেই, দশ গ্রামও দেই। জাস্ট একটু চিটাগুড়ে ওদের অনেক ঘাটতি পূরণ হয় এবং গ্যাস হওয়া থেকে রক্ষা করে, এবং ওরা খাবার খায়ও খুব আনন্দ নিয়ে। তো এই হলো আমার মোটামুটি ছাগল পালার পদ্ধতি। মেইন খাবার ভুসি, পানি দিয়ে খাওয়াই, শুকনা ভুসি আমি খাওয়াই না। তারপরেও ঠান্ডা লাগলে আমি সাধারণত ডক্সিসাইক্লিন ইউজ করি। ডক্সিসাইক্লিন গ্রুপের ডক্সিএভেট, ডক্সিন, যেটা যখন পারি, বা মানুষের ডক্সি ক্যাপ ক্যাপসুল, এগুলো খাওয়াই, তাতে করে ঠান্ডার প্রবলেম সেরে যায়। তা আর আরেকটা প্রবলেম যেটা পেট ফাঁপা, আমি জিরো ব্লট কালেকশনে রাখি। যদি কোনো কারণে জিরো ব্লট না থাকে, আমার যদি পেট ফাঁপার প্রবলেম হয়, আমি দেখবেন যে ছাগল খালি একটু মোছামুছি করে, বাম পেটের বাম পাশে, পিছনে বাম পাশের দিকে দেখবেন ফুলে থাকবে, খাবার কম খাবে, একটু ডাকাডাকি করবে, কষ্ট পাবে। এই সময়টা আমার যদি জিরো ব্লট না থাকে আমার কাছে, আমি তখন মানুষের যে অ্যান্টাসিড প্লাস সিরাপ, এটা ছোট যে বোতলটা, এই বোতলের আধা বোতল খাওয়াই দেই এবং খাওয়া খাবার খাওয়ানো বন্ধ করে দেই। আমি পানির মধ্যে বিট লবণ মিশিয়ে পানি খাওয়াই, ভিটামিন বি দেই যেন উইক না হয়, স্যালাইন দেই পানির মধ্যে, এবং এই অ্যান্টাসিড প্লাস খাওয়াই দেই আধা বোতল ইনস্ট্যান্ট। তারপরে আমি জাইমেট দেই পানির মধ্যে। জাইমেট হলো ভেটেনারি একটা হজমের ওষুধ, সেইটা দেই, কিন্তু খাবার দিই না। এবং আল্লাহর রহমতে দেখা যায় যে দুই আড়াই ঘন্টা তিন ঘন্টার মধ্যেই পেট ফাঁপাটা কমে আসে। তারপরেও আমি পরবর্তী দুই তিন দিন খাবার দিলেও খুব সামান্য খাবার খাওয়াই ছাগলকে, যেই ছাগলটা ইফেক্টেড হয় পেট ফাঁপে। তা আমি ওদের ট্রিটমেন্টটা এইভাবেই করি। এছাড়া তেমন আর কোনো সমস্যা আমি দেখি না। তবে মাল্টিভিটামিন যেমন কৃমির ওষুধটা আমি নিয়মিত ওদেরকে খাওয়াই। ছাগল যদি প্রেগনেন্ট থাকে তাহলে ফেনবেন্ডাজল ছাড়া অন্য কোনো কৃমির ওষুধ আমি দেই না। ফেনবেন্ডাজল এটা হলো জেনেরিক নেম, যে কোনো নামে পাইতে পারেন ভেটেরিনারি কৃমির ওষুধ। ফেনবেন্ডাজল গ্রুপটা প্রেগনেন্ট ছাগলের জন্য সেফ, সেই জন্য শুধুমাত্র সেটাই ব্যবহার করি প্রেগনেন্ট থাকলে। এছাড়া বিভিন্ন সময় বিভিন্ন কৃমির ওষুধ ব্যবহার করি। তবে আমি নিয়মিত তিন মাস পর পর কৃমির ওষুধ খাওয়াই, এটা হলো আমার মেইন কোর্স আমি যেটা করি ছাগলের। তাছাড়া মাঝে মাঝে ভিটামিন বি কমপ্লেক্স দেই, অন্যান্য আমার কবুতরের জন্য তো দিতেই হয়, সে আনতেই হয়, সেই ক্ষেত্রে ওদের জন্যও আমি ওই হিসাব করেই বড়টা কিনি, ওদেরকেও দেই। তো এই হলো ভিউয়ার্স আমার ছাগল পালার বা যেভাবে যা করি সব বললাম। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তারপরেও আপনারা বলেছিলেন যে কিভাবে কি পালেন একটু দেখাবেন। আর একটা কথা ভিউয়ার্স, এই যে এই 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 মাচাটা আমি ফ্লোর থেকে তিন ফিট উপরে দিছি, তিন ফিট না আড়াই ফিট, আড়াই ফিট উপরে আছে এই মাচাটা, যেন ওই পেশাবের ধক, পায়খানার ধক, পেশাবের ধক তো খুব মারাত্মক ওদের, ওইটা যেন ওদের ইফেক্ট না করে। যদিও খোলামেলা, তারপরে হাইটটা বাড়াই দিছি। আর এই ঘরের ভিতরের মাচার হাইট ছিল হলো দেড় ফিট, তা সেগুলো তো এখন উঠাই ফেলছি। তো ভিউয়ার্স, এই হলো টোটাল আমার ছাগল পালন। তারপরেও যদি আমার কাছ থেকে কিছু কেউ জানতে চান, আপনারা কমেন্টসে জানতে চাইবেন, আমি আমার সাধ্য মতো যতটুকু জানি বুঝি উত্তর দেওয়ার চেষ্টা করব। তা এখনকার মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।